এখন আমাদের মাঝে সভাপতি বক্তব্য দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শাহাবুদ্দিন, চট্টগ্রাম বিভাগীয় কমিটি সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা
মাইক্রোফোনটা কাছে নেন।
Ain Shohaota Kendra Asok Foundation চট্টগ্রামের বিভাগের আওতাধীন সকল কমিটির কর্মকর্তা সদস্যবৃন্দদেরকে আমি চট্টগ্রাম বিভাগের কমিটির পক্ষ থেকে যারা অক্লান্ত পরিশ্রম করে এই
এই মাইক্রোফোনটা কাছে নিয়ে যাও না ভাই।
সম্মেলনকে সফল করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা Ain Shohaota Kendra Asok ফাউন্ডেশন আমাদের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সম্মানিত অতিথিবৃন্দরা, তাদের সময়ের স্বল্পতার দরুন সবাই চলে গেলেন, কিন্তু আমাদের যারা কর্মীবৃন্দ, আমাদের অতিরিক্ত নির্বাহী পরিচালক, পরিচালক এবং বাংলাদেশের এই সকল বিভাগের সভাপতি ও নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
জেমস ভাই, জেমস ভাই, সবাইকে একটু সাইলেন্ট হতে বলেন না।
আমরা এই সম্মেলন উপলক্ষে সম্মেলনকে সফল করার জন্য বিভিন্ন কমিটি, উপকমিটি এবং বিভিন্ন জন আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, আমি তাদেরকে জানাই চট্টগ্রাম বিভাগের পক্ষ থেকে অভিনন্দন। আপনারা অক্লান্ত পরিশ্রমে আমাদের এই সভা সুন্দর এবং সাফল্য হয়েছে। বিশেষ করে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সেক্রেটারি জনাব রফিকুল ইসলাম রফিককে, উনি অনেক কষ্ট করেছেন। এখানে আমাদের বিক্ষিপ্তভাবে অনেক কথাবার্তা হয়েছে। আমাদের এই চট্টগ্রাম বিভাগীয় সম্মেলন করার সময় যদি কারো মনে কষ্ট পেয়ে থাকেন, হয়তো আমাদের অজান্তে, আমি তাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। একটা এই বিশাল সম্মেলন করতে গেলে মানুষের অনেক রকম ভুল ত্রুটি হয়ে থাকে, নিশ্চয়ই আমাদেরকেও বিচ্ছিন্নভাবে কিছু ভুল ত্রুটি হয়েছে, আমি সেই জন্য আপনারা মানবাধিকার কর্মী হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আর একটা কথা বলবো, এই কথা বলে আমি শেষ করব। আমাদের সম্মেলন উপলক্ষে বিভিন্ন কমিটি, উপকমিটি করা হয়েছে, সম্মেলন উদযাপন কমিটি করা হয়েছে, সম্মেলন সমন্বয় পরিষদ গঠন করা হয়েছে। আজকে যেহেতু আমাদের সম্মেলন শেষ, আমি সকল কমিটিকে বিলুপ্ত ঘোষণা করলাম।
ধন্যবাদ।
পরবর্তীতে আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ আছেন তাদের।